নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি ম্যাঙ্গো ড্রিঙ্ক। দেখুন ম্যাঙ্গো ড্রিঙ্কটা আমি কিভাবে রেডি করব। অনেক সময় বাড়িতে গেস্ট আসলে কিন্তু ফটাফট এটা রেডি করে কিন্তু খাওয়াতে পারেন, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি দুটো আম নিয়েছিলাম, আর কিছুটা আম এরকম কেটে নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর কিছুটা আমি এই প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আর নিয়েছি কাঠবাদাম, আর এখানে নিয়েছি সাবুদানা, যে বড় সাবুদানাটা হয় সেটা নিয়ে নিয়েছি, এটা এক কাপ আছে। আর এখানে আছে দুধ, এই কাপের মধ্যে এক কাপ দুধ আছে। আর নিয়ে নিয়েছি কিছুটা চিনি। চলুন রেসিপিটা শুরু করা যাক। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে এক কাপ জল দিয়ে জলটাকে হিট করে নিয়েছি। এবার সাবুদানাটা দিয়ে দিচ্ছি জলের মধ্যে। সাবুদানাটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট সময় নিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নেব। দুই তিন মিনিট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। আর এখানে একটা ছাঁকনি নিয়েছি, এবারে ছাঁকনির মধ্যে ঢেলে দিচ্ছি। উপর থেকে একটু জল দিয়ে দিচ্ছি। এটাকে এবার সাইডে নিয়ে নিচ্ছি। আর একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার এই মিক্সি জারের মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুধ। ঢাকনাটা দিয়ে বন্ধ করে পেস্টটা রেডি করে নেব। গ্যাসটা অন করে আবারও কড়াইটাকে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি, হাফ কাপের মতো চিনিটা আছে। চিনিটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি আর ক্যারামেল তৈরি করে নেব।
ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে দুধ। হাফ কাপের মতো দুধটা দিলাম। দুধটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। দুধটা ভালো করে ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমের পেস্ট, যে পেস্টটা রেডি করলাম। আমের পেস্টটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। আমের পেস্টটা দেওয়ার পর এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নিলাম ভালো করে। এবার দিয়ে দিচ্ছি সাবুদানা সেদ্ধ করাটা। সাবুদানাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে।
সাবুদানাটা যেহেতু সেদ্ধ আছে আর বেশি ফোটানোর প্রয়োজন নেই, এক মিনিট ফুটিয়ে নেব আর তারপরে নামিয়ে নেব। এক মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি তিনটে গ্লাস নিয়ে নিয়েছি। এবার এই গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই তিনটে গ্লাসকে আমি ফ্রিজের মধ্যে এক ঘন্টার জন্য রেখে দেবো। আর যদি ফ্রিজে না রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই একটা করে বরফ দিয়ে দিবেন। এখানে এক ঘন্টা আমার ফ্রিজে রাখা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমের কুচি উপর থেকে, আর দিয়ে দিচ্ছি বাদাম কুচি। ম্যাঙ্গো ড্রিঙ্কটা আমার রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।